দুই হাজার ষোলো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশে। এটা new shape Premio F L package.
Apple package.
জি, আর কালারটা অনেক সুন্দর কালার, হাই সবচেয়ে সবাই পছন্দ করে, পছন্দ মতো কালার। এটা মাইকা ব্লু। সামনে অবস্থা খুবই ভালো আছে। এটা নিউ শেপ হেডলাইট, দুইটা প্রজেকশন হেডলাইট, নিচে দুইটা প্রোগ্রাম।
কিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে আমি দেখাবো দুই হাজার ষোলো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশে। এটা new shape Premio F L package.
Apple package,
জি, আর কালারটা অনেক সুন্দর কালার, হাই সবচেয়ে সবাই পছন্দ করে, পছন্দ মতো কালার। এটা মাইকা ব্লু।
মাইকা ব্লু।
জি,
ভাই এটা যেহেতু অ্যাপেল প্যাকেজের গাড়ি, এটাতে কি কি থাকবে অ্যাপেল প্যাকেজের গাড়িতে?
এফ এল প্যাকেজ থাকবে, ব্রেক সেন্সার থাকবে, পুশ স্টার্ট থাকবে, আইডলিং স্টপ থাকবে, ক্রুজ কন্ট্রোলার থাকবে, যে সিট পাওয়ার ছাড়া এফইএক্স একই।
জাস্ট খালি সিট পাওয়ার থাকবে না, অ্যাপেল প্যাকেজে সব থাকবে, এফএস প্যাকেজের সিট পাওয়ারটা থাকবে।
জি জি জি,
ভাই সামনের অবস্থা কেমন আছে?
সামনে অবস্থা তো খুবই ভালো আছে। এটা নিউ শেপ হেডলাইট, ওইটা সামনে দুইটা প্রজেকশন হেডলাইট, নিচে দুইটা প্রোগ্রাম, মাঝখানে নিকের বড় গ্রিল থাকবে, সে মাঝে প্রিমিও গোল্ডেন কালার লোগো থাকবে।
আচ্ছা, ভিতরে কি বেজ ইন্টেরিয়র?
জি, বেজ ইন্টেরিয়র মাইকা ব্লু।
কালারটা হচ্ছে মাইকা ব্লু বা মিকা ব্লু,
জি, আরও এই গাড়ি প্রতিটা গ্লাস অরিজিনাল, আরও সামনে দুইটা হেডলাইট, পিছনে ব্যাকলাইট, এটা তো সব অরিজিনাল।
অরিজিনাল আছে। ওকে, চাকা তো নতুনের মতোই আছে দেখা যাচ্ছে।
জি জি
ভিতরে ইন্টেরিয়রটা দেখা দিই, এটাতে জাস্ট সিট পাওয়ারটা ছাড়া সবকিছু পাবেন।
জি, সব থাকবে।
Idle stop, push start, multimedia, cruise control, seat পাওয়ারটা ছাড়া সবই আছে।
আর রাজু ভাই, এখানে কালার কোড আছে টু টু ওয়ান।
আচ্ছা, মিকা ব্লু।
এটা টু টু ওয়ান মানে মাই মাইকা ব্লু।
আচ্ছা, এ পাশেও দেখা দিই, আমরেস্ট আছে না?
জি,
আমরেস্ট আছে, সিলিংটাও পাবেন গাড়ির সাথে ফ্রেশ। পিছন অবস্থা কিংবা কেমন আছে?
পিছনে অবস্থা মার খাওয়া নাই, খোরা কাটি নাই। আর এই গাড়ি সিএনজিও করে নাই, এলপিজিও করে নাই, শুধু তেলে গাড়ি।
তেলের গাড়ি আসলে তেলেই পাবে তো?
জি, তেলে পাবে।
ওকে, সিরিয়ালটা খুবই সুন্দর, সাতচল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ। এই যে দেখেন সাতচল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ। এই যে দেখেন রাইসের অবস্থা কেমন আছে?
এই সাইডে খুবই ফ্রেশ আছে, কোনো খোরাকাটি মার খাওয়া নাই।
সম্পূর্ণ টানা বডি।
জি
এই যে দেখেন যেখানে আপনারা দিবেন সম্পূর্ণ টানা বডি। এটাতে জাস্ট সিট পাওয়ারটা পাবেন না, পাবেন হচ্ছে push start, multimedia, cruise control, mileage বাষট্টি।
জি,
এই যে দেখেন আইডল স্টপ রয়েছে। টয়োটা প্রিমিও।
আর এখানে ফিঙ্গারপ্রিন্ট থাকবেন, নিকেল পাবেন, এখানে সিগন্যাল লাইট পাবেন।
আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট থাকবে ডোরে। ওকে, এটা প্রাইসটা কত যাচ্ছেন?
আমাদের আস্কিং প্রাইস একত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
একত্রিশ পঞ্চাশ।
জি জি, অবশ্যই।
আসলে কথা বলতে পারবে। কিংবা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু।